এটা কি বড়া? কক্সবাজারের বড়া। টেস্ট কেমন?
বোড়া হুম টেস্ট আছে, এক টাকা পিস।
টেস্ট ভালোই না? এক টাকা পিস। আমরা আসছি হচ্ছে চৌতলা, ওইখানে ভাইয়ার গাড়ি ওয়াশ করতেছিলাম, তার অপোজিটে দেখলাম যে ভাজা পোড়া বিক্রি করতেছে, তাই ভাবলাম টেস্ট করি। বড়াটা খুব টেস্ট, ভালোই লাগতেছে, এই যে গরম গরম।
আল্লাহ হর গিয়ে ফোরু হর গিয়ে অনদা হাত বলে হয়
মরিচ
দিব ভাই।
এখন একটু হইনি স্পিকার ওয়ালা হইয়ে হতে তোর
তেল একটু কম দেন ভাই। হ্যাঁ
শহরে যাই বেড়িলে পড়ে থাকস, পুরা দিন কোনো খবর নাই, খালি কোনো খবর নাই।
ইয়া তো গুণ নাই তোমার পদ দুয়া নাই।
কয়দিন কয়দিন কত ঘুম দে আর আর তো মানুষ না।
হ্যাঁ, তিন কদিন বাদে তো দিলেন আজ কোনো উড়ি তোমারা মানুষ তোমারা ওরে করা যায়
আচ্ছা এটা একটু রাখেন, আমি একটু খাই না।
এক হাজার। হ্যাঁ,
মরিচ ভাই এতগুলো দিছেন ভাই,
মোবাইল।
এই যে তোর এই যে এই সেটে সস লিবি দে।
এসেটটা না?
তো গাইজ ঘড়িতে সময় হচ্ছে এখন অলমোস্ট একটা, আর আমরা কি রে ভাই জায়গায় এই জায়গায় কুকুর টুকুর থাকে ভাই উপরে জামুনার। আর আমরা আছি হচ্ছে এটাকে বলে বাজার কাটা বলে, কক্সবাজারের পুরানা টাউন আর কি। তো আপনারা হয়তো ক্যামেরা ভালো করে দেখতে পারতেছেন না, সুন্দর আছে এখানে দেখেন। দিনে ওরা দেখাইতে পারতাম। পানির অবস্থা খুবই খারাপ, নোংরা হয়ে রয়েছে, ময়লা আবর্জনা ফেলা এই আর কি। তাতে সিটিতে হোন্ডাতে ঘুরতেছিলাম, তো সেজন্য ভাবলাম একটু দেখতে সুন্দর লাগতেছিল যেন থামলাম এই আর কি। না উপরে যেতে ভয় লাগতেছে, দেখেন সামনে দুইটা কুকুর বসে রয়েছে, উপরে আক্রমণ করে ফেলে তাহলে তো বিপদ। বেটার তাদের ডিস্টার্ব না করি। বন্ধুরে বলছিলাম উপরে হওয়ার লেগা, বন্ধু উপরে আইবো না, ওদিক দাঁড়া রয়েছে ওই যে।